আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। নয় আগস্ট এই জায়গায় যারা ফুটপাত জায়গা দখল করে রেখেছেন সরকারি, তাদেরকে সেখান থেকে সরে যাবার জন্য আবেদন করবেন পূর্ব বর্ধমান জেলা প্রশাসন। যারা উঠবেন না তাদের উচ্ছেদ করা হবে, এমনই সূত্রের খবর জানা গেছিল। তার আগেই বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস গেলেন। রাজ্য জুড়ে সরকারি জায়গার উপর থাকা যে সমস্ত রাস্তা দখল করে দোকান বসে রয়েছে সেগুলিকে তুলে দেওয়া হচ্ছে। সেই মতো বর্ধমান পৌরসভা বর্ধমান শহরের বিভিন্ন প্রান্তে সরকারি জায়গা দখলমুক্ত করছে। মঙ্গলবার বর্ধমান শহরের সর্বমঙ্গলা মন্দিরের বাইরে যে সমস্ত দোকানগুলি রয়েছে সেগুলিও ভাঙার নির্দেশ এসেছে। আর বর্ধমান সর্বমঙ্গলা মন্দিরের স্থানে গিয়ে বিধায়ক খোকন দাস দোকানদারদের সাথে কথা বলে তাদের দোকান মাপঝোপ করে পুনরায় তাদেরকে অন্যথা একটি জায়গা ভাবা হয়েছে, তাদেরকে সেখানে দোকান দেওয়া হবে। আর বিধায়কের সামনে দোকান মাপঝোপ করে যার যতটুকু জায়গার উপর দোকান রয়েছে তাকে সেই রকম মাপে দোকান দেওয়া হবে। প্রত্যেকের নাম নিয়ে নেন বিধায়ক।
ভাঙার আগে সরিয়ে দাও। চেয়ারম্যান কিন্তু কারো কথা শুনছেন, আমি বলে দিলাম। কাল আমাকে বলেছে তুমি বলে তোমাদের ঘর আছে, সঙ্গে চাবি দিয়ে দে, বলছে তোরা নাকি চাবি দিচ্ছিস না, চাবি দিয়ে দে।
চাবি তো আমাদের কাছে ইয়ে আছে।
চাবি যাও নিয়ে নাও, তুমি দোকান ভেঙে দাও, নাহলে কিন্তু ওই যেদিন সর্বমঙ্গলা বাড়ি আছিস ভেঙে দেবো।
আমার ওখানে ছটা ঘর আছে, একটা ঘরের চাবি মহিলাকে দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও।
বিডিআই যে আমার ঘর আছে তার থেকে একটা চাবি মহিলাকে দিয়ে দিচ্ছি।
কেন ওদেরকে তো এইদিকে দোকান দেবে না?
না ওদের এইদিকে দোকান আছে তো, এদের
এদিকে দোকান তো এদিকে দেবে বলে করা হচ্ছে।
হ্যাঁ, তাহলে তো এই দিকটা ক্লিয়ার হলে, হ্যাঁ
এইদিকেই তো রাস্তা। হ্যাঁ হ্যাঁ, এইটাই তো রাস্তা, এই দোকান
ওদের তো এদিকে দোকান দেবে, ওদের এদিকে বড় দোকানই আছে, তাহলে ও ছোট দোকান
তাই দেবো, তাই দেবো, তাই দেবো।
সব
বলছি যে আমার ইয়েটা কি করবে, দোকানের ইয়েটা কি করবে, মানে দোকানের এরিয়াটা কি করবে?
কি ঠিক আছে। এইখানে যে দোকানগুলো আছে সেই দোকানগুলো হচ্ছে তোমরা পাবে, এটাই তো কথা হচ্ছে। তো
সেই দোকানই তো হবে, দোকান তো বড় বড়,
এগুলো তো বড় দোকান, ওই দোকানগুলো ছোট
তো বড় দোকান, ওইদিকে দোকান।
হ্যাঁ, ওই দিকের গুলো ছোট, ওই দিকের গুলো ছোট।
ছোট, এই দোকান তো বড় দোকান।
না না, এই পেছনকার এই চাবিগুলো পাবো তো?
এদের জন্য এই মাপে এটাই করা হয়েছিল যে পেছনে ঢুকে যাবে। তুমি এটা ভেঙে দিয়ে তোমার দোকানে তুমি ঢুকে যাও। এগুলো সব কাজ দিলে কেউ কারোর কথা শুনবে না কিন্তু। দেখেছো তো চারিদিকে কি আছে। এই আমরা এটা কিছু বাঁচানোর জন্য আমরা এই আগে আসা। এইটার ডেট আছে কবে? যেটা আছে দিয়ে দাও। ছোট দোকান, ছোট দোকান হবে, আর এদেরও ছোটই দোকান। ওইখান থেকে মাপ করে নিয়ে আয়, যতটুকু দোকানের মাপ ওইটা গেট গেট দিয়ে নিয়ে আয়।
হ্যাঁ, এটা আমি এক্সিস্টিংটা তুলে নিচ্ছি, তুলে নিয়ে দেখবো কতটা বসানো যায়। কি করবে
এদের এইখানে দেবো, ওদের ওইদিকে দেবো।
কবে?
এই যে এই দোকান, ওই তোমার ওই যে দু তিনটে, ওই তিনটে এর মধ্যে এই যে ছোট।
এগুলো কোন এগুলো
হ্যাঁ, বলছি এই কথা।
উচ্ছেদ করার আগেই তাদেরকে জায়গা মতো বসিয়ে দেওয়ার চিন্তাভাবনা বিধায়ক খোকন দাসের, এমনই কথা জানালেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস।
সর্বমঙ্গলা বাড়িতে আমরা এসেছি। সর্বমঙ্গলা বাড়িতে ন তারিখে ভাঙ্গার ডেট আছে, তার আগে যেসব দোকান টোকান আছে তাদের আমরা সরে যেতে বলছি। যেহেতু সর্বমঙ্গলা বাড়ির এখন সৌন্দর্যায়নের কাজ শুরু হবে এবং কোথা থেকে কোন কোন দোকানকে কোন সাইডে নিয়ে বসানো যায় আর যাতে সামনের জায়গা টায়গা সব ফাঁকা করে দেওয়া যায়, সেই জন্যই আমরা সকাল থেকে এখানে আছি। শ্যামাদা আছে, স্বপনদা আছে, আমাদের কাউন্সিলর শাহাবুদ্দিন রয়েছে, আমাদের পৌরসভার ইঞ্জিনিয়ার আসছে, পিডাব্লিউডির ইঞ্জিনিয়ার আসছে, সবাই মিলে আমরা একটা প্ল্যান মাফিক দোকানগুলোকে সাইড করে গোটা জায়গা ফাঁকা করে দিচ্ছি। তো সর্বমঙ্গলা বাড়ির জায়গার উপর বসে আছে কি নিজস্ব জায়গা নাকি কেউ?
হ্যাঁ
আমরা নিজস্ব জায়গায় তো হাত দিচ্ছি না, সর্বমঙ্গলা বাড়ির জায়গায় বসে আছে।
হ্যাঁ হ্যাঁ,
সর্বমঙ্গলা বাড়ির এখন কাজ হবে, অতএব তাদের সবাইকেই সরে যেতে হবে।
এখনো রাখি।
স্থানীয় কাউন্সিলর শ্যামাপ্রসাদ মুখার্জি বলেন,
বিভিন্ন জায়গার উন্নয়ন যেমন আমাদের সম্মানীয় বিধায়ক করছেন, সাথে সাথে সর্বমঙ্গলা মন্দিরের উন্নয়নের বিষয়টি উনি অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছেন। উনি ইতিপূর্বে বেশ কয়েকবার এসেছেন। সর্বমঙ্গলা মন্দিরের উন্নয়নটা দ্রুত যাতে হয় তার জন্য মন্দিরের বিভিন্ন জায়গা উনি পরিদর্শন করলেন এবং যে দোকানগুলো পুরো রাস্তার উপর আছে সেই দোকানগুলোকে অবিলম্বে সরিয়ে দেওয়া এবং মন্দিরের জায়গাটাকে যারা ফুল মিষ্টির দোকান করে সেই দোকানগুলো সেখান থেকে তুলে অন্যত্র পরিকল্পিতভাবে তৈরি করে সর্বমঙ্গলা মন্দির যাতায়াতের জন্য বিশাল বড় রাস্তা যাতে থাকে এবং মন্দিরের ভিতরে বিভিন্ন উন্নয়নের কাজ যাতে দ্রুত সম্ভব হয়। এখানে যে বাজার আছে সেই বাজারে সবজির বাজারটা রেখে মাছ এবং মাংসের বাজার যাতে মন্দির সংলগ্ন এলাকায় না থাকে সেটাকেও অন্যত্র সরিয়ে দেওয়ার বিভিন্ন বিষয় পরিকল্পনা তিনি করলেন এবং পৌরসভার ইঞ্জিনিয়ারদের তিনি নিয়ে এসেছিলেন। কাজ দ্রুত শুরু হবে এবং সর্বমঙ্গলা মন্দিরের উন্নয়নটাও হবে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।